আজকের প্রজন্ম যেন এক স্বাদের দৌড়ে নেমেছে। জাপানিজ রামেন, কোরিয়ান বারবিকিউ বা কিমচি, এইসব হয়ে উঠেছে আধুনিকতার মানদণ্ড। ইনস্টাগ্রামে অ্যাস্থেটিক প্লেট না হলে খাবারটা বুঝি পরিপূর্ণ হয় না। কিন্তু একবার ভেবে দেখুন তো, এই আন্তর্জাতিক স্বাদের পেছনে ছুটতে গিয়ে আমরা নিজের সংস্কৃতির স্বাদকে কতটা অবহেলা করি? ঠিক তাই, এই প্রজন্মের মাঝেও টোকিও শহরের প্রাণকেন্দ্রে এক রেস্তোরাঁ কুড়ি বছরেরও বেশি সময় ধরে নীরবে মনে করিয়ে দিচ্ছে, সংস্কৃতি শুধু পরিচয় নয়, তা এক ধরনের প্রতিজ্ঞা। রেস্তোরাঁটির নাম পূজা। এটি কোনো ফিউশন খাদ্য সংস্কৃতির নিদর্শন নয়, বরং আখণ্ড বাঙালিয়ানার নিবিড় নিদর্শন। প্রতিষ্ঠাতা জাপানি শেফ হিরোআকি নাগাকাতা, যিনি কলকাতায় কাটিয়েছেন বছরের পর বছর শুধুমাত্র বাঙালি রান্না শেখার জন্য, এবং সঙ্গী তার স্ত্রী সঞ্চিতা, যিনি বাংলার প্রতিটি পদে মিশিয়ে চলেছেন শিকড়ের গন্ধ আর আত্মিক উষ্ণতা। রেস্তোরাঁটি ঠিক বাইরেই জাপানি ভাষায় লেখা নান not available, কারণ কথাতেই আছে, মাছে ভাতে বাঙালি। পূজার পরিবেশন যেন কোনো টোকিও রেস্তোরাঁ না, বরং মনে হবে ঢুকে পড়েছেন একজন বাঙালির বসার ঘরে। কাঠের টেবিল, মাটির রঙের দেওয়াল আর প্রতিটি থালায় এক অদ্ভুত আত্মিক স্বাদ, যা বলে ওঠে, এই তো আমার বাংলা। টাইম আউট টোকিও যাকে বলেছে আ জেম, সেখানে উইকেন্ড থালিতে থাকে ভাত, ডাল, মাছ, মাংস, ভর্তা আর এমন মিষ্টি দই যা খেয়ে মনে হবে এই তো ঘরের স্বাদ। রাত্রিবেলা আলাদাভাবে পাওয়া যায় পমফ্রেট ভাজা, সর্ষে ইলিশ, আচারি মুরগি, চিংড়ি মালাইকারি, যার প্রতিটা পদেই রয়েছে বাঙালিয়ানার আভিজাত্য। তাহলে কতদিন আর শুধু কিমচি আর সয়া সসে ডুবে থাকবেন? আজ না হয় একটু পাঁপড়ে টক ঝাল চাটনি মাখিয়ে ফিরি নিজের শিকড়ে।